অনেক কাল আগের কথা। এক খুব ঠান্ডা এবং বরফ পড়া শীতের দুপুরে এক প্রিয় রানী তার মহলের জানালার কাছে বসে সেলাই করছিলেন। সেলাই করার সময় হঠাৎ তার আঙুলে সুই ফুটে গেল। রক্তের তিনটি ছোট ফোঁটা জানালার বাইরে জমে থাকা বরফের উপর পড়ল। রানী যখন দেখলেন তখন অবাক হয়ে গেলেন। সাদা বরফের উপর রক্তের লাল ফোঁটাগুলো খুব সুন্দর লাগছিল। সেই লাল রং দেখে রানীর মনে একটি মিষ্টি ইচ্ছা জাগল। তিনি মনে মনে বললেন, যদি আমার একটি মেয়ে হয়, সে যেন এই সাদা বরফের মতো ফর্সা হয়, তার ঠোঁট যেন এই রক্তের ফোঁটার মতো লাল হয়, আর তার চুল যেন এই জানালার আবলুস বা এবনি কাঠের মতো কালো হয়। কয়েক মাস পর রানীর ইচ্ছে পূরণ হল। তাদের ঘরে এক ফুটফুটে মেয়ের জন্ম হল। সে ঠিক তেমনই ছিল যেমনটা রানী চেয়েছিলেন। তার গায়ের রং ছিল দুধের মতো সাদা, বরফের মতো। তার ঠোঁট ছিল আপেলের মতো লাল, আর তার চুল ছিল রাতের মতো ঘন ও কালো। রাজা এবং রানী খুব খুশি হয়ে তার নাম রাখলেন স্নো হোয়াইট। কিন্তু এই আনন্দ বেশিদিন স্থায়ী হল না। অল্প কিছুদিনের মধ্যেই প্রিয় রানী অসুস্থ হয়ে পড়েন এবং পৃথিবী ছেড়ে চলে যান। ছোট্ট স্নো হোয়াইট তার মা ছাড়া একা হয়ে গেল। এক বছর কেটে গেল। রাজা খুব একা বোধ করছিলেন এবং ভাবলেন যে স্নো হোয়াইটের একজন মা দরকার। তাই তিনি দ্বিতীয় বিয়ে করলেন। নতুন রানী ছিলেন অত্যন্ত সুন্দরী, কিন্তু তিনি ছিলেন খুব অহংকারী এবং দুষ্টুও বটে। তিনি নিজের সৌন্দর্যের জন্য খুব গর্বিত ছিলেন এবং চাইতেন না যে কেউ তার চেয়ে বেশি সুন্দরী হোক। নতুন রানীর কাছে একটি জাদুকরী আয়না ছিল, যা কিনা সত্যি কথা বলত। রানী প্রতিদিন সকালে উঠে সেই আয়নার সামনে দাঁড়াতেন এবং জিজ্ঞেস করতেন, আয়না আয়না, তুমি বলো তো, এই পৃথিবীতে সবচেয়ে সুন্দরী কে? আয়না প্রতিদিন একই উত্তর দিত, আপনি আমার রানী, আপনিই সবচেয়ে সুন্দরী।
স্নো হোয়াইট ধীরে ধীরে বড় হচ্ছিল। বয়সের সঙ্গে সঙ্গে তার সৌন্দর্য ও কোমল স্বভাব আরও ফুটে উঠছিল। সে যখন 7 বছরে পা দিল, তখনই স্পষ্ট হয়ে গেল তার সৌন্দর্য রানী সৎ মায়ের তুলনায়ও হাজার গুণ বেশি। একদিন রানী প্রতিদিনের মতো তার জাদু আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আয়না আয়না, বলো তো, এই পৃথিবীর সবচেয়ে সুন্দরী কে? কিন্তু সেদিন আয়না ভিন্ন উত্তর দিল।
এই কথা শুনে রানী রাগে আর ঈর্ষায় লাল হয়ে গেলেন। তিনি স্নো হোয়াইটের প্রতি ঘৃণায় পূর্ণ হলেন। তার শান্তি ও সুখ নষ্ট হয়ে গেল। অবশেষে রানী এক ভয়ানক সিদ্ধান্ত নিলেন। তিনি তার বিশ্বস্ত শিকারীকে ডেকে নির্দেশ দিলেন, তুমি স্নো হোয়াইটকে গভীর জঙ্গলে নিয়ে যাও, সেখানে তাকে মেরে ফেলো এবং প্রমাণ হিসাবে তার হৃদয় বের করে আমার কাছে নিয়ে এসো।
শিকারী কেঁপে উঠল, কিন্তু রানীকে মানা করতে পারল না। পরের দিন শিকারী স্নো হোয়াইটকে নিয়ে জঙ্গলে চলল। যখন তারা গভীর জঙ্গলে পৌঁছল, শিকারী তার ছুরি বের করল। স্নো হোয়াইট ভয় পেয়ে কেঁদে উঠল এবং শিকারীর পায়ে লুটিয়ে পড়ে মিনতি করল, দয়া করে আমাকে মেরো না, আমি কথা দিচ্ছি আমি আর কখনোই মহলে ফিরে আসব না, আমি চিরকাল এই জঙ্গলেই থাকব। শিকারীর কান্না আর সারল্য দেখে তার মন গলে গেল। সে ছুরি ছুঁড়ে ফেলে দিল এবং বলল, ঠিক আছে, তুমি পালিয়ে যাও, কিন্তু মনে রেখো কখনো ফিরে আসবে না। স্নো হোয়াইট শিকারীকে ধন্যবাদ জানিয়ে জঙ্গলের গভীরে ছুটতে লাগল। শিকারী তখন একটি বুনো শুয়োর দেখতে পেল। সে শুয়োরটিকে মেরে তার হৃদয় বের করে রানীর কাছে প্রমাণ হিসাবে নিয়ে গেল। রানী খুশি হলেন, ভেবেছিলেন যে এখন তিনি পৃথিবীর সবচেয়ে সুন্দরী।
স্নো হোয়াইট একা এবং ভীত হয়ে জঙ্গলের গভীরে দৌড়াতে লাগল। রাতে যখন জঙ্গল আরও ভয়ঙ্কর লাগছিল, সে এক গাছতলায় বসে কাঁদতে লাগল। হঠাৎ সে দূরে একটি ছোট্ট আলো দেখতে পেল। আশার সেই আলো দেখে সে সেই দিকে চলতে শুরু করল। অনেক হাঁটার পর সে একটি ছোট্ট খুব সুন্দর বাড়ির কাছে পৌঁছল। বাড়িটা ছিল পুতুলের বাড়ির মতো ছোট। স্নো হোয়াইট দরজায় ধাক্কা দিল, কিন্তু কোনো সাড়া এলো না। দরজাটি সামান্য খোলা ছিল। সে ভেতরে উঁকি মারল। ভেতরে সবকিছু ছিল খুব ছোট এবং পরিষ্কার পরিচ্ছন্ন। মাঝখানে একটি ছোট্ট টেবিল ছিল, তাতে ৭টি ছোট ছোট প্লেট, ৭টি গ্লাস এবং ৭টি চামচ রাখা ছিল। প্রতিটি প্লেটে সামান্য খাবার এবং প্রতিটি গ্লাসে সামান্য জল ছিল। খুব খিদে পাওয়ায় স্নো হোয়াইট প্রতিটি প্লেট থেকে একটি করে ছোট গ্রাস খেল এবং প্রতিটি গ্লাস থেকে এক চুমুক জল পান করল, যাতে কারো খাবার একেবারে শেষ না হয়। তারপর তার ঘুম আসতে লাগল। সে দেখল দেয়ালে ৭টি ছোট ছোট বিছানা পাতা আছে। সে সপ্তম বিছানাটি তার জন্য একদম ঠিক পেল এবং তাতে শুয়ে গভীর ঘুমে তলিয়ে গেল। এই বাড়িটি ছিল ৭ বামনের। তারা সারাদিন পাহাড়ে সোনা এবং রূপার খনিতে কাজ করে রাতে বাড়ি ফিরতেন। যখন বামনরা ঘরে ফিরল, তাদের মনে হল কিছু একটা গোলমাল হয়েছে। তারা দেখল তাদের চেয়ারে কেউ বসেছিল, তাদের প্লেট থেকে কেউ খাবার খেয়েছে, তাদের গ্লাস থেকে কেউ জল পান করেছে, কারো রুটির টুকরো গায়েব। সবাই অবাক হল। যখন সপ্তম বামন তার বিছানার কাছে পৌঁছল, সে দেখল এক খুব সুন্দরী মেয়ে ঘুমিয়ে আছে। তারা সবাই তার চারপাশে জড়ো হয়ে গেল এবং তার সৌন্দর্য দেখে এতই মুগ্ধ হল যে তাকে জাগাল না। তারা তাকে আরামে ঘুমাতে দেওয়ার সিদ্ধান্ত নিল।
পরের দিন সকালে স্নো হোয়াইটের ঘুম ভাঙলে সে সাতজন ছোট্ট মানুষকে তার চারপাশে দেখল। তারা তাকে অভয় দিয়ে জিজ্ঞাসা করল, তুমি কে আর কিভাবে আমাদের বাড়িতে এলে? স্নো হোয়াইট সাহস করে তাদের কাছে নিজের পুরো গল্প শোনাল। বামনরা দুঃখ পেল এবং তাকে বলল, যদি তুমি আমাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, আমাদের জন্য রান্না করো এবং আমাদের যত্ন নাও, তাহলে তুমি আমাদের সাথে এখানেই থাকতে পারো, আমরা তোমাকে রক্ষা করব। স্নো হোয়াইট আনন্দের সাথে রাজি হল। বামনরা রোজ কাজ থেকে যাওয়ার আগে তাকে সতর্ক করে দিত, নিজের খেয়াল রেখো, কোনো অপরিচিতের জন্য দরজা খুলবে না, কারণ তোমার সৎমা জানতে পারলে বিপদে পড়বে। মহলে রানী আবার তার আয়নাকে জিজ্ঞেস করলেন, আয়না আয়না, এখন সবচেয়ে সুন্দরী কে? আয়না জবাব দিল, রানী, আপনি তো এখানে সবচেয়ে সুন্দরী, কিন্তু সাত পাহাড়ের ওপারে সাত বামনের বাড়িতে থাকা স্নো হোয়াইট আপনার থেকে হাজার গুণ বেশি সুন্দরী। রানী ক্রোধে ফেটে পড়লেন। তিনি বুঝতে পারলেন শিকারী তাকে ঠকিয়েছে। তিনি এবার নিজেই স্নো হোয়াইটকে মারার সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের রূপ বদলে এক বুড়ি মহিলার বেশ নিলেন। তিনি একটি ঝুড়িতে সুন্দর রঙিন ফিতে নিয়ে বামনদের বাড়ির দিকে চললেন। তিনি দরজার বাইরে থেকে আওয়াজ দিলেন, রঙিন ফিতে নিন, সুন্দর সুন্দর ফিতে। স্নো হোয়াইট জানালা দিয়ে উঁকি দিল। সে বুড়িকে ঘরে ঢুকতে দিল। রানী স্নো হোয়াইটের পোশাকে সুন্দর ফিতেটি এত জোরে বাঁধলেন যে স্নো হোয়াইটের শ্বাস বন্ধ হয়ে গেল এবং সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। সন্ধ্যায় বামনরা ফিরে এসে ফিতেটি কাটার সাথে সাথে স্নো হোয়াইটের জ্ঞান ফিরে এলো। বামনরা তাকে বকা দিল এবং বোঝাল যে সেই বুড়ি আসলে রানীই ছিলেন। রানী আবার আয়নাকে জিজ্ঞেস করলেন এবং একই উত্তর পেলেন। এবার তিনি আরও বিপজ্জনক পরিকল্পনা করলেন। তিনি একটি বিষাক্ত চিরুনি তৈরি করলেন। তিনি আবার এক অন্য বুড়ি সেজে বামনদের বাড়ির কাছে গেলেন। এবার স্নো হোয়াইট দরজা খুলল না। রানী জানালা দিয়ে চিরুনিটি দেখালেন। চিরুনির সৌন্দর্য দেখে স্নো হোয়াইট লোভ সামলাতে পারল না এবং জানালা দিয়ে হাত বার করল। রানী সেই বিষাক্ত চিরুনি তার চুলে লাগাতেই বিষ তার শরীরে ছড়িয়ে পড়ল এবং সে আবার অজ্ঞান হয়ে গেল। বামনরা ফিরে এসে চিরুনিটি ছুঁড়ে ফেলে দিতেই স্নো হোয়াইটের জ্ঞান ফিরে এলো। সে আর কখনো কারো জন্য দরজা না খোলার প্রতিশ্রুতি দিল। আয়না যখন আবার জানালো যে স্নো হোয়াইটন এখনও বেঁচে আছে, রানী এবার এমন কিছু করার সিদ্ধান্ত নিলেন যাতে স্নো হোয়াইট আর বাঁচতেই না পারে। তিনি একটি আপেল তৈরি করলেন। আপেলটি দেখতে সুস্বাদু ছিল, অর্ধেক সাদা আর অর্ধেক লাল। কিন্তু রানী এর লাল অংশে তীব্র বিষ মিশিয়ে দিলেন। তিনি এক কৃষক মহিলার ছদ্মবেশ নিলেন এবং বামনদের বাড়িতে গিয়ে ডাকলেন, টাটকা মিষ্টি আপেল নিন।
স্নো হোয়াইট দরজা খুলতে না চাইলে রানী মিষ্টি কণ্ঠে বললেন, দেখো, আমি এই আপেলটি দুটুকরো করছি, সাদা অংশ আমি খাচ্ছি আর এই সুন্দর লাল অংশটা তুমি খেয়ে নাও। রানী আপেলের সাদা অংশটি খেয়ে দেখালেন। স্নো হোয়াইট ভাবল আপেল ঠিক আছে এবং জানালা দিয়ে হাত বাড়িয়ে লাল টুকরোটা নিল। আপেলের প্রথম টুকরোটি খাওয়ার সাথে সাথে সে মাটিতে লুটিয়ে পড়ল, কারণ এই বিষ ছিল খুব তীব্র।
সন্ধ্যায় বামনরা ফিরে এসে স্নো হোয়াইটকে মৃত অবস্থায় পেল। তারা বুঝল যে তারা তাদের প্রিয় স্নো হোয়াইটকে হারিয়ে ফেলেছে। তারা 3 দিন ও 3 রাত ধরে কাঁদতে থাকল। তারা তাকে কবর দিতে চাইল না, কারণ তাকে তখনও খুব সুন্দরই দেখাচ্ছিল, যেন সে শুধু ঘুমিয়ে আছে। তাই তারা তার জন্য কাঁচের একটি কফিন তৈরি করল। তারা কফিনের ওপর সোনালি অক্ষরে লিখল, ইনি স্নো হোয়াইট, এক রাজার মেয়ে। এরপর তারা সেই কফিনটি পাহাড়ের চূড়ায় রাখল এবং পালা করে পাহারা দিতে লাগল। এদিকে রানী যখন আয়নাকে জিজ্ঞেস করলেন, আয়না আয়না, এখন সবচেয়ে সুন্দরী কে? আয়না উত্তর দিল, আপনি আমার রানী, এখন আপনিই সবচেয়ে সুন্দরী। এই শুনে রানী অবশেষে শান্ত হলেন। অনেক বছর কেটে গেল। একদিন এক রাজকুমার সেই জঙ্গলে শিকারে এলেন। তিনি পাহাড়ের চূড়ায় কাঁচের কফিনে ঘুমন্ত স্নো হোয়াইটকে দেখে মুগ্ধ হলেন। প্রথম দেখাতেই তিনি স্নো হোয়াইটের প্রেমে পড়লেন। বামনদের কাছে সব কথা শুনে রাজকুমার তাদের কাছে কফিনটি সাথে নিয়ে যাওয়ার জন্য অনেক অনুরোধ করলেন। বামনরা রাজকুমারের চোখে সত্যিকারের ভালোবাসা দেখে রাজি হল। যখন রাজকুমারের লোকেরা কফিনটি তুলে পাহাড় থেকে নামাচ্ছিল, একজন চাকরের পা গাছের শিকড়ে আটকে গেল এবং সে হোঁচট খেল। এই ধাক্কায় কফিনটি জোরে কেঁপে উঠল। কফিন কাঁপানোর ফলে বিষাক্ত আপেলের টুকরাটি যা স্নো হোয়াইটের গলায় আটকে ছিল তা বাইরে বেরিয়ে এলো। হঠাৎ স্নো হোয়াইট চোখ খুলল। রাজকুমার আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি তাকে তার মহলে নিয়ে গিয়ে তার রানী হওয়ার প্রস্তাব দিলেন। স্নো হোয়াইটও রাজকুমারকে পছন্দ করল এবং হাসি মুখে রাজি হল। তাদের বিয়ের বিশাল আয়োজন হল। স্নো হোয়াইটের সৎ মা অর্থাৎ অহংকারী রানীকেও নিমন্ত্রণ পাঠানো হল। বিয়ের জন্য প্রস্তুত হওয়ার সময় রানী তার অভ্যাসমতো আয়নাকে জিজ্ঞেস করলেন, আয়না আয়না, সত্যি বলো তো, সবচেয়ে সুন্দরী কে? আয়না উত্তর দিল, রানী, আপনি সুন্দর, কিন্তু নতুন রানী আপনার চেয়ে হাজার গুণ বেশি সুন্দরী। রানী রাগে জ্বলে উঠলেন এবং দেখতে চাইলেন এই নতুন রানীটিকে। যখন তিনি বিয়ের মণ্ডপে স্নো হোয়াইটকে কনের বেশে দেখলেন, তিনি ভয়ে ও বিস্ময়ে পাথরের মতো জমে গেলেন। তার খারাপ কাজের শাস্তি হিসেবে তাকে গরম লোহার জুতো পরিয়ে সবার সামনে নাচতে বাধ্য করা হলো। সে যন্ত্রণায় চিৎকার করতে করতে নাচতে নাচতে পড়ে গেল এবং আর কখনো উঠল না। এরপর স্নো হোয়াইট আর রাজকুমার সুখে শান্তিতে রাজত্ব করতে লাগল। সাত বামনও প্রায়শই তাদের সাথে দেখা করতে আসতেন এবং রাজকীয় অতিথির মতো তাদের স্বাগত জানানো হতো। এই গল্প থেকে আমরা শিখি যে হিংসা ও ঘৃণার ফল সব সময়ই খারাপ হয়, আর ভালো ও দয়ার জয় হয়।